আসলাম কান্দিরপাড় কিউরটা। এই যে সবাই মিলে আজকে মার্কেটিং করার জন্য চলে আসলাম কিউআর টাওয়ার। আজকে মার্কেটিং হবে, হ্যাঁ অনেক। আমরা কিউআর টাওয়ারে চলে আসলাম। ঈদের উপলক্ষে প্রচুর জমজমাটভাবে মার্কেট চলতেছে। কুমিল্লা এগুলো এগোবে বাংলাদেশ, সেজন্য মার্কেটগুলো জমজমাটভাবে প্রস্তুতি করা হচ্ছে। এই যে অবস্থা হলো কিউআর টাওয়ার, কিউআর টাওয়ারের নিচতলায় মার্কেটগুলো খুবই জমজমাটভাবে চলতেছে। অবস্থা সবাই মার্কেট করার জন্য চলে আসছে, প্রচুর জাম।
কি হয়েছে বাবা, কি হয়েছে?
মার্কেটিং করো, মার্কেটিং করো, বেশি বেশি মার্কেটিং করো সবাই। কুমিল্লার মানুষ সব ভিড় করতেছে কিউআর টাওয়ারে, সব ব্র্যান্ডের সব এখানে আছে। আপনারা যারা আসবেন ব্র্যান্ডের সবগুলোতে চলে আসবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ডিসকাউন্ট আছে। আর আমার কথা বলে 25% ডিসকাউন্ট দিবে, চলে আসবেন। খুবই সুন্দর। প্রচুর পরিমাণ ক্রেতা ঢুকতেছে। মার্কেট পুরা জমজমাট মার্কেট। এই মার্কেটটা পুরাটাই হলো যে ব্র্যান্ডের সবগুলো আছে। আপনারা আসলে কুমিল্লার মানুষরা ভালো প্রোডাক্টের ব্র্যান্ডের জিনিস এখান থেকে কিনে নিতে পারবেন আপনাদের প্রিয়জনের জন্য। আশা করি ভালো লাগবে। ঈদের উপলক্ষে কুমিল্লার মার্কেটগুলো খুবই জমজমাটভাবে চলতেছে।